প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ঘরগুলি দেখা যাচ্ছে, এটা আসলে আপনার টিকিট কাউন্টার ছিল, ওই পাশে হয়তো অফিস রুম ছিল, আর আরেক পাশে হয়তো আপনার বিশ্রামাগার ছিল। এইভাবে আসলে যাত্রীদের বসার ব্যবস্থা ছিল। এ এখনও অনেক আগের একটি আপনার ইয়ে দেখা যাচ্ছে, বসার যে আপনার যেটাকে বলা হয় বসার বেঞ্চ মতন দেখতে পাচ্ছেন, সে আদি যুগের আপনার লোহা দিয়ে তৈরি করা, এইভাবে এখনও এখানে সংরক্ষিত আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার ট্রেনের সময়সূচির লেখাগুলো এখনও অস্পষ্টভাবে কিছু কিছু বোঝা যাচ্ছে, কিন্তু অস্পষ্টভাবে। এখানেও দেখতে পাচ্ছেন মেল ট্রেনের ভাড়ার তালিকা, হ্যাঁ। এবং এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের যেই আপনার জানালা, অর্থাৎ এখান থেকে আপনার যাত্রীরা টিকিট সংগ্রহ করতে হয়। এবং এখানে একটা কিছু লেখা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই স্থান পরিত্যাগ করিবার পূর্বে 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 আপন আপন পয়সা দেখিয়া লইবেন। আমি।